DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
পাঁচবিবিতে বেআইনিভাবে রাস্তা বন্ধ করে আটটি পরিবারকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়নের কুটুহারা গ্রামে। অবিলম্বে প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অবরুদ্ধ এলাকাবাসী। খবর পেয়ে সরজমিনে পরিদর্শন করলেন উপজেলা চেয়ারম্যান মনিরুল শহীদ মণ্ডল মুন্না। অভিযোগে জানা যায়, বিবাদী ওই গ্রামের সংরক্ষিত মহিলা আসনের ইউপি সদস্যা রাজিয়া সুলতানা ও তার স্বামী মোহাম্মদ রাহিদ আক্তার 50 বছরের পুরনো সাবেক রাস্তাটি দোকান ঘর করে বন্ধ করে দেয়। পরবর্তীতে বাড়িতে যাতায়াতের জন্য বিকল্প রাস্তা করে দেয়। বর্তমানে বিবাদীগণ তাদের পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে বড় ভাই মোহাম্মদ আল মামুন আক্তারের সাথে গণ্ডগোলে জড়িয়ে পড়ে। এই গণ্ডগোলকে কেন্দ্র করে বিবাদীগণ পরিকল্পিতভাবে গত 20শে রমজান 31শে মার্চ তারিখে হঠাৎ তারা বিকল্প রাস্তাটিও টিন দিয়ে ঘিরে বন্ধ করে দেয়। ফলে ওই এলাকার আটটি পরিবারের লোকজন বর্তমানে বাড়ি থেকে বের হতে পারছে না। এ ব্যাপারে বড় ভাই আল মামুন আক্তার গত 6 এপ্রিল বাগজানা ইউনিয়ন পরিষদে জোরপূর্বক রাস্তা দখলের অভিযোগ তুলে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের প্রেক্ষিতে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল হক বিষয়টি সমাধান করতে না পেরে বাদীগণকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট যাওয়ার জন্য লিখিতভাবে সুপারিশ করেন। সুপারিশের প্রেক্ষিতে অবরুদ্ধ পরিবারের সদস্য আব্দুর রাজ্জাক, সাদ্দাম হোসেন, রানা হোসেন, রবিন হোসেন, শ্রী মানিকচন্দ্র সরকার, শ্রী চঞ্চল সরকার, শ্রী অখিল দত্ত ও শ্রী কুকিল দত্ত বাদী হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পাঁচবিবি থানায় প্রতিকার চেয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় বাদী বিবাদী উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এ সংবাদ পেয়ে 16 এপ্রিল মঙ্গলবার বিকেলে সরজমিনে পরিদর্শন করলেন উপজেলা চেয়ারম্যান মনিরুল শহীদ মণ্ডল মুন্না। তিনি পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের দ্বন্দ্ব মিটিয়ে ফেলার জন্য উভয় পক্ষকে সবিনয়ে অনুরোধ জানান। এ ব্যাপারে বিবাদী ইউপি সদস্য রাজিয়া সুলতানা ও তার স্বামী রাহিদ আক্তার বলেন, আমার পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি মাত্র 3 শতক। ওই সম্পত্তির উপর দিয়ে রাস্তা দিলে তো আমার কিছুই থাকবে না, তাই আমার সম্পত্তি আমি ঘিরে নিয়েছি। রাস্তা যে নাই তা না, অপর প্রান্তে তাদের অনেক বড় রাস্তা রয়েছে। আমরা যদি তাদের অবরুদ্ধ করেই রাখব, তাহলে তারা বাড়ি থেকে বের হচ্ছে কিভাবে? আমাদের বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। বরং তারাই উল্টো আমাদের পানি নির্গমনের ড্রেন বন্ধ করে বাড়িতে টিনের পানি ফেলে বছরের পর বছর ধরে এক প্রকার অবরুদ্ধ করে রেখেছে। আমরাও এর বিচার চাই।
জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
এই যে আমাদের দেখতেছেন রাস্তাটা, এটা দীর্ঘ প্রায় 50 বছরের রাস্তা। শত শত মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। এখন এই যে মহিলা মেম্বার নিয়ে এই রাস্তাটা বন্ধ করে দেয়। এখানে দেওয়ার পর পিছনে প্রায় 10-12টা পরিবার আছে যারা জিম্মি দশার ভিতরে বসবাস করতেছে। তো 20শে রমজান রাতের বেলা রাতের আধারে এটা দখল করে। তো আমরা এর পরিপ্রেক্ষিতে চেয়ারম্যানের কাছে বিচার দেই। চেয়ারম্যান মহোদয় অপারগতা স্বীকার করে সে লিখিত দেয়। ওটার মর্মে আমরা টিএনও স্যারের কাছে দরখাস্ত দেই, থানায় অভিযোগ দেই, কিন্তু ছুটি শেষ ঈদের, এখনও পর্যন্ত আমরা জিম্মি দশা থেকে উদ্ধার হতে পারিনি। তো কর্তৃপক্ষের কাছে
আমার জন্মের আগে থেকে আমি এই রাস্তা ব্যবহার করতেছি এবং আশেপাশের জনগণ আছে, তারাও বলবে যে এই যে ইসমাইলের যে দোকান আছে, ইসমাইলের দোকানের সামনে দিয়ে রাস্তা ছিল এবং ওই রাস্তাতে রাহির দোকান করে মেম্বার সহকারে বিচার করে বলতেছে যে গরিব মানুষ এখানে ওরা দোকানপাট করে খাক, হ্যাঁ, বিধায় তোমার রাস্তা আমরা পিছন দিক দিয়ে দিচ্ছি। পিছনে আমার জন্মগত আগের থেকে রাস্তা ছিল, সেই রাস্তাটা চালু করে দিচ্ছে। এখন ওরা ভাই ভাই গণ্ডগোল লাগে আমার রাস্তাটা, হ্যাঁ, এই যে 8টা ফ্যামিলির রাস্তা ওখানে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এর আমরা সুবিচার চাই।
এখন ওনার ভাইরা ভাইরা বসে সমাধান হচ্ছে করলে ভালো হয়। অনেকে গ্রামবাসীরা গলিতে বার যাতায়াত করতো, এখন করতে পারে না।
রাস্তার জন্য একটু মানুষের চলাচল করতে সমস্যা হচ্ছে।
কতগুলো ঘর আছে ভিতরে?
এখানে ভিতরে প্রায় আপনার প্রায় 8 থেকে 9টা আছে ঘর।
সকলের সমস্যা?
হ্যাঁ, প্রায় সকলেরই সমস্যা আছে।
এটা মহিলা ঘিরল কেন?
এটা ঘিরল মানে এদের হলো পারিবারিক সমস্যার কারণে।
দাদা শ্বশুর ব্যস্ত থাকে কার ওই আমুলকার রাস্তা, এটা আজকালকার রাস্তা নয়, বুঝলেন? বন্ধ করে দিছে।
কে বন্ধ করলো?
ওই যে আমার এক দেউর, দেউরের বউ,
মহিলা মেম্বার।
মহিলা মেম্বার, মহিলা মেম্বার।
কি কারণে বন্ধ করলো?
হ্যাঁ, এই ভাই ভাই না ক্যাসাল হয়েছে, তাই আমাদের রাস্তা, আমাদের হাঁটাও বন্ধ হয়ে গেছে।
কয়টা পরিবার আছে এখানে?
আর মেলা পরিবার, 6, 7, 8 জন।
বলেন।
এই যে এইটা ছিল আমাদের মেন রাস্তা, সবাই যেতাম, আমাদের গ্রামের পাড়া প্রতিবেশী সবাই যায়। যাওয়ার পর তো এক সময় ওই কত সালে জানে যে পাকড়ের গাছ ভাঙে পড়ে, ওখানে রাস্তা ছিল এই সাইড দিয়ে, দুটো রাস্তা ছিল আগে। তো যখন আমরা এই রাস্তা বাধা দিই যে এটা রাস্তা দিতে পারো দোকান করে, তো আমরা বললাম যে এটা রাস্তা দিতে, রাস্তা আমাদের যাতায়াত। তখন বললাম না, দুটো রাস্তা দিব না, আমরা একটা রাস্তা দিব। হ্যাঁ, তো ওই মেম্বার যখন বিচার করে তখন আর মেম্বার পদ ছিল না, আর মেম্বার আচ্ছা ঠিক আছে তাহলে একটা রাস্তা দিলে তো এই রাস্তা দেয় আমাদের। তো ওই রাস্তা ওদের পারিবারিক কী দ্বন্দ্ব এটা নিয়ে এখন আমরা তো জানি না। উনি এখন গোটা ওই রাস্তাটাই বন্ধ করে দিয়েছে। আমাদের যাতায়াত মানে এখন ওই গু গোবর ছাই মাটির উপর দিয়ে আমাদের যেতে হচ্ছে।
হ্যাঁ।
আমার স্বামীর উপর বা আমার উপর যে অভিযোগটা দিয়েছে যে আমি রাস্তা বন্ধ করেছি, আমার জায়গা আমি ঘিরে নিছি, কিন্তু তাদের ওই দিকে বিশাল বড় রাস্তা আছে, তারা ওই দিক দিয়ে চলাচল করতেছে। আপনারা স্বয়ং দেখেন, জায়গা অল্প সংক্ষিপ্ত, আমার কোনো মাঠের জায়গা জমি নাই। তারা আমার এরিয়া পর্যন্ত আমি ঘিরে নিছি, তারা যা অভিযোগ জানাইছে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
আলাদা, তাদের রাস্তা আলাদা, তাদের বার হওয়ার জন্য সবকিছু আলাদা। আপনারা আমার সাথে চলেন, আমি সবকিছু দেখাচ্ছি আপনাকে।
আমার ওই
বছর ধরে এটা আমার বাড়ির মধ্যে পানি ফেলাচ্ছে তারা।
ওদের পানি আমার বাড়িতে পড়ে, অথচ ড্রেন বন্ধ করে দিছে, বুঝতে পেরেছেন?
এমনিতে আমার ড্রেন নাই, তার মধ্যে বর্ষার পানি পড়তিছে, বৃষ্টির পানি পড়তিছে, হ্যাঁ মানে সবই আমার খাওয়া লাগতেছে এখানে।
সব আমার বাড়িতে, আমার দেওয়ালত।
বাড়ি আমারটা হলো আগে, ওদের দুই ভাইয়ের বাড়ির আগে ওর বাপের সীমানা নির্ধারণ করে দিয়ে
এত অত্যাচার আমার উপরে করেছে তারা, এত অত্যাচার চালাচ্ছে।
আপনাকে এখানে কথা বলতে বলিনি
এখন
বাড়ি করছে,
ভাই,
কি উনার কথা আপনারা শুনবেন?
বাড়ি করে দিছে, ঠিক আছে, সীমানা নির্ধারণ করে দিছে।
তাহলে আমরা চলে যাবো এখান থেকে।
হ্যাঁ।
কিন্তু 1 শতক জায়গা আমার এদিকে ছাড়ে নাই, 1 ফিট জায়গা ছাড়ে নাই। ছাড়ে উনি কিন্তু কোনো দেওয়াল দেয়নি, দেওয়াল বরাবর কিন্তু সীমানা বরাবর দেওয়াল দেওয়াতে আমি আমার এখান থেকে আমার তরফ থেকে 1.5 ফিট জায়গা আমি ছাড়ে দিছি। আর তো সম্ভব নয়, আমার জায়গার থেকে আমি 1.5 ফিট এদিক ছাড়ে দিলাম। দেওয়ার পরে আবার দেখেন এই যে টিন, এই টিন তুই কিন্তু কদিন হচ্ছে লাগাইছে আমি মেম্বার হওয়ার পর।
আচ্ছা।
আর মেম্বার আগে 10 বছর আগে আমার সারা জীবন পানি খাওয়াইছে, অথচ ওরা ড্রেন বন্ধ করে দিছে আমার, ওদের আকাশের পানি বৃষ্টির পানি পুরো বাড়ি আমার বাড়িতে আসে। এই পানিটা আমি মনে করেন যে এই বৃষ্টির পানি বোধহয় আমি 19 বছর ধরে খাচ্ছি, আর এই ড্রেনের পানি ড্রেন বন্ধ করে দিছে 3 বছর হলো। আমি এখনো ড্রেনটা খুঁড়ে দেখাতে পারি ভাই। এই বক্তব্য এখানকার আমার শেষ।